হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছো, আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি বন্ধুরা। তো এই যে তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো, আমার ভিডিওটি প্লিজ ফুল ওয়াচ করে দেখবে তোমরা। তোমাদের কাছে আমার এই একটাই অনুরোধ বন্ধুরা। তো এই যে দেখো, আমি আজকে কি রান্না করতে চলে আসলাম। এই যে দেখো, আজকে গরুর পায়া দিয়ে নেহারি রান্না করে নিলাম, খুবই সাধারণভাবে এবং অল্প উপকরণ দিয়ে, ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু এই রান্নাটা কমপ্লিট করা যায় বন্ধুরা। আর আমার মতো এভাবে ট্রাই করে দেখবে, এতটাই গ্রান হবে নেহারি খেতে যে কি বলবো, এর স্বাদ কখনোই ভুলতে পারবে না বন্ধুরা। তো আমার বাসার কাছে এখানে একটি বাড়ি কাজ চলছে, তো দেখো খুবই আওয়াজ আসছে, দরজা জানালা সব আটকে দিয়েছি তারপরেও। তো এই যে দেখো, আমি পায়াগুলো এই যে সাইজ করাই ছিল, এই যে আমি সুন্দর করে ধুয়ে একটি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আমি সব মশলাগুলো একে একে দিয়ে দেব এখানে। এই যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এই তো যা যা মশলা লাগে আর কি, এই সব কিছু। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আমি কিছুটা গরম মশলাও এখানে দিয়ে দেব। আদা, রসুন, জিরা সব কিছুই দেব বন্ধুরা। তোমরা সবাই এগুলো রান্না করতে জানো, তবে রান্নার প্রসেসটা কিভাবে সেটা সবারটা একই রকম হয় না। রান্নার স্বাদ কিন্তু অনেক সময় রান্নার প্রসেসিংয়ের উপরেও নির্ভর করে বন্ধুরা। তোমরা কি বলো? আমার মতে তো আমি সেটাই মনে করি। তো বন্ধুরা, আজকে এই রান্নাটা করেছি যেহেতু আমার ফ্রিজে কিছু গরুর পায়া রয়ে গিয়েছিল, ভাবলাম যে এই রেসিপিটা আমার বন্ধুদের সাথে শেয়ার করি। খুবই ভালো লাগে এই রেসিপিটা, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আমাদের দেশে এটাকে বলে খাট্টা, বুঝতে পারছো? কুমিল্লা, আমাদের বাড়ি হলো কুমিল্লা, কুমিল্লাতে এটাকে খাট্টা বলে, গরুর পায়ার খাট্টা। তো খাট্টা বলুক আর নেহারি বলুক, যাই বলুক, সবই একই। তো এই যে আমি দুই হাত দিয়ে ভালো করে ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মশলাটা ম্যারিনেট করে নিলাম হাড়গুলোর সাথে। এখন আমি এই যে গরম পানি, এখানে বেশ কিছুটা গরম পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এটা মিক্স করে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো তেল ইউজ করিনি বন্ধুরা, কারণ যেহেতু পায়া এখানে অনেক ক্যালসিয়াম আছে, এমনিতে অনেক তেল বের হয়ে আসবে, তার জন্য আমি আর এখানে এক্সট্রা তেল ইউজ করিনি। এই যে একেবারে আমি প্রেশার কুকারের ঢাকনাটা আটকে সুন্দর মতো রান্না করে নিলাম। এই যে দেখো, খুব সুন্দরভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে গিয়েছে।
তো এই যে চলে আসলাম একটি হাঁড়িতে, এখন আমি বাগার দেব এটা। এই বাগারটাই হলো আসল টেস্ট, এই নেহারির টেস্ট হলো এই বাগার। এই বাগারটা আমরা কিভাবে দেই দেখো বন্ধুরা, সবাই সবার মতো করে রান্না করে, তাই আমি যেভাবে রান্না করলাম সেভাবে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো, একটি হাঁড়িতে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। তো আরেকবার বলে নেই, তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিওটি দেখো, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে এবং তোমাদের মূল্যবান একটি কমেন্টস দিয়ে ভিডিওটি শেষ করবে বন্ধুরা। তোমাদের একটি লাইক কমেন্টস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে বন্ধুরা, এই যে তেলের মধ্যে কিছুটা বেশি করে রসুন দিয়ে দিয়েছি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম 3 থেকে 4টি শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটা ভাজা হবে পেঁয়াজ রসুনের সাথে, খুব সুন্দর ঘ্রাণ হবে এটা দেওয়াতে। পেঁয়াজ রসুনটা কিন্তু একদমই লাল লাল করে কড়া করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু এই নেহারির স্বাদ বন্ধুরা আসবে না। একদম লাল লাল করে কড়া করে আমি ভেজে নিচ্ছি। ভেজে তারপরে আমি প্রেশার কুকারে আমি যে হাড়গুলো মশলা দিয়ে কষিয়ে নিয়েছি একদম নরম নরম করে, সেগুলো আমি এখন এখানে ঢেলে দেব। দেখো আমার পেঁয়াজ রসুনটা কিন্তু একদম লাল লাল হয়ে ভাজা হয়েছে। এখন আমি জাস্ট ঠাস করে এখানে ঢেলে দিলাম, দেখছো? এটাই কিন্তু এটার আসল স্বাদ। তুমি যদি পাতিলা থেকে ওখানে ঢেলে দিতে এই স্বাদটা কিন্তু আসতো না। এটা আমি একদম ভালো করে আগুন আগুন করে গরম করে তারপর আমি এই হাড় কষানোটা এই পাতিলার মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়াতে কি হলো, এখানে একটা কম্পন সৃষ্টি হলো এবং এর স্বাদ 10 গুণ বেড়ে গেল। আলহামদুলিল্লাহ, এভাবে কিন্তু নেহারি রান্না করলে ছোট থেকে বড় সকলেই খেয়ে বলবে এতটাই টেস্ট হয়েছে মাশাল্লাহ। এই ঝোলটা যে কি মজা হয় কি বলবো, যে খাও সেই জানো, এতটা মজা। আমার ঘরে এটা হলে আমার বাচ্চাদেরকে আর ভাত খাইয়ে দিতে হয় না, ওরা খুব সুন্দরভাবে রুটি দিয়ে, পরোটা দিয়ে, অথবা যেটাই দেই, ভাত দেই, যা দেই, আলহামদুলিল্লাহ সব কিছু দিয়ে খুবই মজা করে ওরা এই নেহারিটা খেয়ে নেয়। আমাদের দেশে এটাতে একটু তেঁতুলও দেয়। যারা ধরো প্রেশার কুকার নেই তারা কি করবে, এই হাড়ের তরকারির মধ্যে একটুখানি তেঁতুল পানির মধ্যে চটকে সুন্দর করে দিয়ে দিবে, দেখবে এতটা মজা হবে, টক টক হবে। নেহারি কিন্তু একটু টক হলে খারাপ না, বেশ মজাদার হয়।
পরে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিলে ওই তেঁতুলের টকটার জন্য আরও বেশি মজা হয়। এটা আমাদের গ্রামের বাড়িতে খাট্টা বলে, একদম কুরবানি ঈদের সময় দেখা যায় খাট্টা দিয়ে খেয়ে আমরা বাড়ি থেকে বের হই, মানে একদমই শেষে আর কি। খাট্টা এই হাড়টা 2 দিন 3 দিন জাল করে, তারপরে এইটা বাগার দেয় রসুন দিয়ে। হালকা একটু তেঁতুল দিয়ে জাল দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে একদম খুলে খুলে যায়, খুব মজা লাগে খেতে বন্ধুরা। তো তোমরা সবাই বলো আমার রান্নাটা আজকে কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবা বন্ধুরা। আমি খুবই অল্প উপকরণে এবং সহজভাবে তোমাদেরকে আমি রান্না করে দেখাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।